আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন গ্যাস এবং পেট্রোল চালিত এটা বাইক, যাত্রীবাহী বাইক। এটা সামনের শোটা দেখেন, একদম নিউ নতুন গাড়ি। এটা অল্প কয়েকদিন ব্যবহার হয়েছে। দেখেন এই গাড়িটা, সামনের চাকা, সকেট ডাম্পার, একদম নিউ নতুন হুইপার। এটা সাইড দেখেন। এই গাড়িটা বিক্রয় হবে। ব্যালেন্স, মিটার শেড সব কিছু এ টু জেড দেখেন। এটা 9 সিটের ক্যাপাসিটি। এটা সামনে ড্রাইভার সহকারে 3 জন। ব্যাক গিয়ার আছে। ইঞ্জিনটা দেখেন একদম নিউ নতুন ইঞ্জিন। এটা এলপি গ্যাসের ইঞ্জিন, এলপি গ্যাসের কিট, সব কিছু এ টু জেড দেখায়। এটা হচ্ছে যে ব্যাক গিয়ার। এটা 5 গিয়ারের গাড়ি। এটা মাঝখানের তিনজনের সিট, এটা পিছনের তিনজনের সিট, মোট 9 সিটের ক্যাপাসিটি। এটা দেখেন নিচে অনেক জায়গা কেবিন আছে, অনেক মালপত্র রাখা যাবে। এটা গ্যাস সিলিন্ডারটা দেখেন, এটা বড় গ্যাস সিলিন্ডার। 1 লিটার গ্যাসের দাম আপনার 64 টাকা। 64 টাকায় আপনার 25 থেকে 30 কিলো যেতে সক্ষম। এটা পিছনের চাকা দেখেন, এটা তলা সাইডটা দেখেন সম্পূর্ণটা একদম নিউ নতুন গাড়ি। এই গাড়িটা দেখেন পিছনের সাইড, স্পেয়ার চাকা, সব কিছু এ টু জেড দেখেন। এটা পরের চাকা। এই গাড়িটা বিক্রয় হবে। আরও নতুন পুরাতন গাড়ি আছে আমার কাছে, রিকন্ডিশন গাড়ি, নতুন গাড়ি। দেখেন এই গাড়িটাও বিক্রয় হবে। আরও নতুন পুরাতন গাড়ি আছে আমার কাছে, যারা নেবেন এবং অর্ডার দিবেন তারা দিতে পারেন। অনেক গাড়ি আছে আমার কাছে, অনেক গাড়ি। তো যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা গাড়ি নেবেন, ইঞ্জিন চালিত গাড়ি এবং গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি যারা নেবেন আমার সাথে যোগাযোগ করুন। আর এ ধরনের গাড়ি যারা নেবেন, নতুন পুরাতন গাড়ি অর্ডার দিতেও পারেন। অনেকে ভাবেন যে ওখানে গাড়ি কেমন সেটিং হয়, এখানে নতুন পুরাতন গাড়ির অর্ডার নেওয়া হয় এবং সুদক্ষ কারিগর দিয়া গাড়িগুলো কমপ্লিট করে আমরা বিক্রি করে থাকি। তো যারা আসবেন আমার এই মোবাইল নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।